কল্যাণী মহকুমায় শিল্প নগরী রয়েছে শিল্প। উৎকর্ষ বাংলার মাধ্যমে কল্যাণী মহকুমার বেকার যুবক ও যুবতীদের প্রশিক্ষণ দিয়ে পরবর্তীতে প্লেসমেন্টের সুবিধা করে দিতে উৎকর্ষ বাংলা অ্যাপে রেজিস্ট্রেশন এর মাধ্যমে তারা কোন দিকে উৎসাহিত হন সেটি নির্ধারণ করে প্রশিক্ষণ দিয়ে কর্মের সুযোগ করে দিতে উৎকর্ষ বাংলার প্রশিক্ষণ হলো কল্যাণী মহকুমা শাসকের উদ্যোগে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎকর্ষ বাংলায় শিক্ষিত বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণ দিতে কল্যাণী আইটিআই সহ অন্যান্য ইঞ্জিনিয়ারিং কলেজ প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণের এই কর্মসূচি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, এখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য যে সমস্ত একটা স্কিম রয়েছে, তার মধ্যে উৎকর্ষ বাংলা আমার কর্মদিশা এই প্রকল্পটি সত্যিই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখেছি এই প্রকল্পের মাধ্যমে আমাদের সাব ডিভিশনে আমরা নানান জায়গায় আমাদের আইটিআই, আমাদের পলিটেকনিক বা আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন তাদের প্রত্যেককে নিয়ে আমরা সঠিকভাবে আমাদের যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের স্কিল ডেভেলপমেন্ট করে তাদের প্রপার জায়গাতে আমরা প্লেসমেন্ট করে কিন্তু একটা দিশা কিন্তু আমরা দেখাতে পারছি। আমাদের এখানে আজকে বিভিন্ন জায়গা থেকে এরকম অনেক সাকসেসফুল ক্যান্ডিডেট আছেন, যারা এসছেন, তারা তাদের মূল্যবান তাদের যে অভিজ্ঞতা আমাদের উৎকর্ষ প্রকল্পের ট্রেনিংয়ের মাধ্যমে তাদের যে প্লেসমেন্ট হয়েছে তারা সেগুলো তুলে ধরবে। এছাড়াও আমাদের কল্যাণী মহকুমার নানান প্রান্ত থেকে তারা বিভিন্ন ধরনের কর্মপ্রার্থীরা তারা এসছে। তারা উৎকর্ষ বাংলায় তাদের অ্যাপের মাধ্যমে তারা তাদের নাম রেজিস্ট্রেশন করাচ্ছে এবং কী ধরনের ট্রেনিং তারা নিতে আগ্রহী সেটাও আমরা দেখছি। তো আমরা গত বছরও আমরা প্রায় এই ধরনের আমাদের যে টার্গেট ছিল সেই টার্গেট লক্ষ্যমাত্রা আমরা পূরণ করেছিলাম। আমরা নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রীদের বা কর্মপ্রার্থীদের আমরা ট্রেনিং এখান থেকে আমরা দিয়েছি এবং তাদের প্লেসমেন্টও তাদেরকে যথাযোগ্য জায়গায় করা হয়েছে। এবং আমরা আশা করি যে উৎকর্ষ বাংলায় আমরা আজকেও আমরা যে সংখ্যক আমরা রেজিস্ট্রেশন আমরা করতে পারবো। তাদের প্রত্যেককে সঠিকভাবে ট্রেনিং দিয়ে প্লেসমেন্টের জায়গাটা আমরা সুনিশ্চিত করতে পারবো।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।